হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, সত্য, রজ ও তমগুণ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায়ে বিস্তারভাবে আমাদের বলেছেন। সত্যগুণ, এই সত্যগুণ সম্পন্ন মানুষ অন্যদের চেয়ে জ্ঞানী হন। যেহেতু তিনি শাস্ত্র নির্দেশ অনুসারে জীবনযাপন করেন, সেজন্য তিনি জড় দুঃখ দুর্দশা দ্বারা খুব বেশি প্রভাবিত হন না। তিনি নিজেকে জ্ঞানী মনে করেন। নিজেকে জড় বিষয়ক জ্ঞানে অন্যদের থেকে তিনি সুখী ভাবেন, কেননা তিনি পাপকর্মের কুফল থেকে অনেকটা মুক্ত থাকেন। সত্যগুণের প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে একজন যথার্থ ব্রাহ্মণ। যখন কোনো জীবসত্তা সত্যগুণে প্রভাবিত হয়ে মানব শরীর ধারণ করে, তখন তিনি নিজেকে অন্যদের তুলনায় বেশি জ্ঞানী ও সুখী বলে অভিমান করেন এবং এইভাবে জ্ঞানাসক্তি ও সুখাসক্তি দ্বারা আবদ্ধ হন। এর প্রকৃষ্টতম উদাহরণ হচ্ছে বিজ্ঞানী, কবি, সাহিত্যিক এবং দার্শনিকগণ। এদের প্রত্যেকেই তার নিজের জ্ঞানের জন্য খুবই গর্বিত এবং যেহেতু তারা ধীরে ধীরে তাদের জীবনের অবস্থার উন্নতি সাধন করতে থাকেন, সেজন্য তারা এক ধরনের জড় সুখ অনুভব করতে থাকেন। উন্নত সুখের এই ধারণার ফলে তারা জোড়া প্রকৃতির সত্যগুণের দ্বারা আবদ্ধ হন। যতদিন তারা এইভাবে কর্ম সম্পাদনে আগ্রহী থাকবেন, জ্ঞানাসক্তি ও সুখাসক্তি দ্বারা আবদ্ধ থাকবেন, ততদিন তাদেরকে একের পর এক এরকম জড়শরীর ধারণ করতে হবে। ফলে মুক্তি লাভ করে চিন্ময় জগতে ফিরে যাওয়ার কোনো সম্ভাবনা তাদের থাকে না। এভাবে বারবার একজনকে বিজ্ঞানী হয়ে জন্মাতে হয়, কাউকে বা বারবার দার্শনিকদের জন্মগ্রহণ করতে হয় এবং প্রত্যেক জন্মে জন্ম, জরা, মৃত্যু রূপ ভয়ঙ্কর অসুবিধাগুলি তাদের সহ্য করতে হয়। কিন্তু মায়াময় জড়াশক্তির দ্বারা মোহিত হওয়ার ফলে প্রত্যেক জীবনকেই তারা অত্যন্ত সুখময় বলে মনে করেন। সেই জন্য ভাগবতগীতার চতুর্দশ অধ্যায়ের ষষ্ঠম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে নিষ্পাপ, এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ অপেক্ষাকৃত নির্মল, প্রকাশক এবং পাপশূন্য। এই সত্ত্বগুণ আমি সুখী, আমি সুখী এই প্রকার সুখাসক্তি এবং আমি জ্ঞানী এই প্রকার জ্ঞানাসক্তি দ্বারা আত্মাকে আবদ্ধ করে। এবার আসি রজগুণ সম্বন্ধে। নরনারী পারস্পরিক আকর্ষণে সৃষ্টি হয় রজগুণের ক্রিয়ার ফলে। নারী পুরুষের প্রতি আসক্ত, পুরুষ নারীর প্রতি আকৃষ্ট। এই আকর্ষণ রজগুণের প্রভাব সৃষ্ট।
যখন এই রজগুণ কোনো মানুষের মধ্যে বৃদ্ধি পায়, তখন প্রবল জড়বিষয় ভোগের বাসনা উৎপন্ন হয়। ইন্দ্রিয় তৃপ্তি ভোগের জন্য তার হৃদয় অত্যন্ত লুব্ধ হয়। ইন্দ্রিয় সম্ভোগের জন্য মানুষ সমাজের মধ্যে বা জাতির মধ্যে সম্মানিত হতে চায় এবং একটি সুন্দর বাড়ি, সুন্দর স্ত্রী, ছেলে মেয়ে নিয়ে একটি সুখী পরিবারে নিজেকে দেখবার জন্য সে অত্যন্ত ব্যাকুল হয়ে ওঠে। সে ধনী, যশস্বী হতে চায়, উচ্চ পদ লাভ করতে চায়। প্রভাবশালী রজগুণের এই ক্রিয়াফল তার মধ্যে প্রকাশিত হয়। যতক্ষণ হৃদয়ে রজগুণ জাত আকাঙ্ক্ষা থাকে, ততক্ষণ তাকে কঠোর পরিশ্রম করতে হয়। স্ত্রী, সন্তান ও সমাজকে পরিতুষ্ট করার জন্য তাকে তার সমগ্র জীবনী শক্তি প্রয়োগ করে পরিশ্রম করতে হয়। রজগুণ সম্পন্ন মানুষ সকাম কর্মে নিয়োজিত হয়, তার মধ্যে প্রবল কর্মোদ্যম দেখা দেয়। সে যতটা সম্ভব জড় সম্পদের অধিকারী হওয়ার চেষ্টা করে এবং কখনো কখনো সৎ কাজে তা ব্যয় করতে থাকে। সমাজে তার সম্মান এবং মর্যাদা বৃদ্ধির জন্য সে হাসপাতাল খোলা, বিভিন্ন দাতব্য সংস্থায় অর্থদান ইত্যাদি করে। বাড়ি করতে চাইলে সে প্রাসাদোপম অট্টালিকা তৈরি করতে চায়, সকলের উপর প্রভুত্ব করতে চায়, সব কিছু তার ইচ্ছায় পরিচালিত হোক এইরকম সে আকাঙ্ক্ষা করতে থাকে এবং এই সব আকাঙ্ক্ষা পূরণের জন্য সে চেষ্টার ত্রুটি করে না। এইভাবে রজগুণের প্রভাবে তার মন সর্বদাই নানা দুষ্পূরণীয় বাসনার অধীন থাকে। আধুনিক মানব সভ্যতা বিশেষভাবে রজগুণের দ্বারা প্রভাবিত। গগনচুম্বী অট্টালিকা, বিশাল বিশাল শহর, অতিকায় সব কলকারখানা, অতি দ্রুতগতি যানবাহন, রকেট, অতি ভয়ঙ্কর বিধ্বংসী অস্ত্রশস্ত্র সবই রজগুণেরই প্রকাশ। এই সভ্যতা রজগুণের পরিপ্রেক্ষিতে উন্নত। সত্যগুণের ভিত্তিতে বিচার করলে এই সভ্যতা কেবল উৎকট কামনার প্রকাশ মাত্র। সমগ্র জড়জগৎ কম বেশি রজগুণের দ্বারা প্রভাবিত এবং আধুনিক জড়সভ্যতা বিশেষভাবে রজগুণের দ্বারা আশ্লিষ্ট। প্রাচীন বৈদিক সভ্যতা ছিল সত্যগুণ ভিত্তিক। এবার আসি তমগুণ বিষয়ে। তমগুণ হচ্ছে সত্যগুণের ঠিক বিপরীত। তমগুণের দ্বারা প্রভাবিত হলে মানুষ অজ্ঞানতায় আচ্ছন্ন হয়, কোনো কিছু সম্বন্ধে সে যথার্থভাবে অবগত হতে পারে না। তমগুণে আচ্ছাদিত মানুষ অত্যন্ত অলস এবং তাদের পারমার্থিক জীবনের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি কোনো আকর্ষণ থাকে না। রজগুণ সম্পন্ন মানুষের মতো তামসিক মানুষেরা অত সক্রিয় নয়। প্রয়োজনের তুলনায় বেশি ঘুমাতে তাদের অভ্যস্ত। 6 ঘন্টা ঘুমোলে যথেষ্ট, অথচ তমগুণ ভাবাপন্ন মানুষেরা 10-12 ঘন্টা ঘুমিয়ে থাকে। বিশেষত এরা কখনোই ভোরে শয্যা ত্যাগ করতে পারে না। সকাল 8টা 9টা অবধি ঘুমোয়। তমগুণে আচ্ছন্ন মানুষকে হতাশ এবং বিষণ্ণ মনে হয় এবং সাধারণত এরা মাদকাসক্ত হয়ে থাকে। চা, কফি, ধূমপান থেকে শুরু করে নানাবিধ নেশায় এরা আসক্ত থাকে। নেশার দাসত্ব থেকে বেরিয়ে আসার মানসিক বল তারা হারিয়ে ফেলে। এরা পচা, বাসি, দুর্গন্ধযুক্ত দ্রব্য আহার গ্রহণ করতে ভালোবাসে। তম ভাবাপন্ন মানুষ যা কিছু করুক তাতে তার নিজের বা অপরের কারোর কোনো কল্যাণ হয় না। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।